গরলগাছার ঘরামিপাড়া, এইখানে গতকাল রাত্রিরে 9:30 থেকে 10টার মধ্যে এক দুঃসাহসিক চুরি, মানে ছিনতাইয়ের বলা যেতে পারে। ডানকুনির এক স্বর্ণ ব্যবসায়ী, তিনি এই রাস্তা দিয়েই প্রতিনিয়ত প্রতিদিন এই রাস্তা দিয়ে ফেরেন এবং কালও যথারীতি এই রাস্তা দিয়ে ফিরছিলেন, কিন্তু হাতে ছিল চারটে ব্যাগ এবং সেই ব্যাগে ছিল খুব বেশি, মানে প্রায় 250 গ্রামের মতন সোনার গহেনা, যে গহনা কাস্টমারদের উদ্দেশ্যে তিনি দোকানে কাজ করে বাড়িতে নিয়ে আসছিলেন কাস্টমারের উদ্দেশ্যে দেওয়ার জন্য। এবং এই যে জায়গায় আমি ঠিক দাঁড়িয়ে আছি, সেই জায়গাতেই গতকাল রাত্রিরে যে চারজন এসে, যেমনটা সূত্র মারফত জানা যাচ্ছে এবং প্রতিবেশীরা যেটা জানাচ্ছে, প্রত্যক্ষদর্শীরা, যে চারজন মিলে তাকে ধরে এবং একজন বাইকের সামনে ধরে আর একজন বন্দুকের বাঁট দিয়ে তাকে মারে, প্লাস ঘুষিও মারে, যার ফলে বন্দুক দেখে তিনি ভয় পেয়ে যান এবং এই জায়গায় তিনি পড়ে যান এবং তার হাত থেকে সেই চারটে ব্যাগের মধ্যে যে ব্যাগে ওই প্রায় 240 থেকে 250 গ্রামের মতন সোনার গহনা ছিল, সেই গহনার ব্যাগ সমেত ছিনতাই করে নিয়ে চলে যায়। আমার সঙ্গে এই মুহূর্তে যিনি আছেন, তার থেকে একটু জেনে নেবো কালকে ঘটনাটা কি ছিল। দাদা, কাল কি ঘটনা ঘটেছিল?
ঘটনা বলতে আমরা গরলগাছার দিকে যাচ্ছিলাম, আমরা দুজন ছিলাম, আরও একটা বাইকে দুজন ছিলাম, আমরা মোট চারজন যাচ্ছিলাম গরলগাছার দিকে। তৎকালীন আমরা ঋষিকেশ ক্লাবের ওখান দিয়ে আমার কাকাকে পাস হতে দেখলাম, দেখে আমরা চলে গেলাম, উনিও চলে এলো। আমরা রদাবল্লভপাড়ায় গিয়ে ওখানে হোল্ড করলাম। হোল্ড করার পর আমি মিষ্টির দোকানে চলে গেছি, আমার সাথে আমার ভাইরাও ছিল। হ্যাঁ, আমি ওইদিকে একটু গল্প গুজব করছিলাম, একটা কাকার সাথে কথা বলছিলাম। তারপরেই দেখি এই কাকাটা গিয়েছে। তখন আমি লক্ষ্য করিনি কাকাকে। লক্ষ্য করার পর তারপরে আমার কাকারা হইচই, আমার ভাইরা হইচই করছে। আমি বলছি কী হয়েছে? বলছে আমার ব্যাগ থেকে সোনা নিয়ে চলে গেছে। স্পটে দেখি এখানে ফুলে গেছে, এমন মেরেছে এখানে ফুলে গেছে, হাত ফাত ছিঁড়ে দিয়েছে, মেরে ফেলে দিয়েছে, মুখ বুজে।
তখন ওনার জ্ঞান ছিল?
হ্যাঁ, জ্ঞান ছিল। আমি বলছি তুমি কে করেছে এরম? বলছে দুটো বাইক ছিল, আমাকে এরকম আগলা করে এরকম ধরেছে, দুদিক, ওইদিকে দুজন ছিল, এইদিকে দুজন ছিল, মোট চারজন ছিল।
মোট চারজন ছিল।
তারপর আমরা ভাবছি যে আমরা এক লোকের দিকে যাব। আমি জিজ্ঞাসা করলাম তুমি কাউকে জিজ্ঞাসা করেছো? কাকা একজনকে নিয়ে গেছে এখান থেকে, স্পটে একজনকে নিয়ে গেছে সাথে করে। হ্যাঁ, এইখানে দুর্গা মন্দিরের ওখানে একজনকে জিজ্ঞাসা করেছে, ওখানে কিছুজন বসেছিল, তারা বলছে যে এইদিকে গিয়েছে, দুটো বাইক স্পিডে এদিকে গিয়েছে।
কোন দিকে বলছে?
মানে ওটা দেখাচ্ছে এক লোকের রাস্তার দিকে দেখাচ্ছে, গরলগাছার ওপর দিকে দেখাচ্ছে রাস্তাটা।
এক লোকে।
এবারে আমরা ওই জায়গাটা ছিলাম, আমরা অতটা খেয়াল করিনি। তারপরে আমরা ভাবলাম যে তাহলে এখন কি করা যাবে, তারপর আমরা থানায় চলে গিয়েছি।
মোট কত গ্রাম সোনার গহনা ছিল?
সোনার গহনা ছিল 240 গ্রাম প্রায় ছিল।
আনুমানিক মূল্য কত হবে?
আনুমানিক মূল্য তো এখন 25 থেকে 26 লাখ টাকা দাম আছে।
আপনারা এফআইআর করেছেন?
ব্যবস্থাটা কি, সোনা তো প্রায় ওনার না, মানে কাস্টমারের সোনা গহনা ছিল, যদি প্রিয় সোনা থাকতো ব্যাপারটা আলাদা ছিল, গহনা ছিল, অন্যজনের সোনা ছিল, সে তো টেনশনে তো মাথা খারাপ করে ফেলছে।
থানায় জানিয়েছিলেন?
থানায় জানিয়েছি কালকে কেস, হ্যাঁ রাত 12টা পর্যন্ত কালকে থানায় ছিলাম আমরা।
রাত্রিরে অফিসার এসেছিলেন?
অফিসার ছিল, গাড়িও এসেছিলো। এখানে দু পাটি জুতো ছিল, এইদিকে এক পাটি জুতো, এইদিকে এক পাটি জুতো।
মানে যারা এসেছিল যে ছিনতাইবাজ তাদের দুটো।
হুম হুম একটা চামড়ার জুতো, একটা প্লাস্টিকের জুতো। এই জুতোগুলো আমরা থানা অফিসারদের তুলে দিয়েছি হাতে করে দিয়ে।
এখন কি চাইছেন?
এখন চাইছি যে কাকার যে লোকসান হয়েছে, এই যে দুর্ঘটনা হয়েছে, জানে মেরে দেওয়ার যে প্ল্যান হয়েছে, হ্যাঁ এইসবগুলো থেকে উদ্ধার চাইছি, কাকা সোনা চাই। প্লাস আরও যে এখানে মানুষ বাস করে তাদেরও তো জানে রিস্ক। এই গ্রামের ভিতরে যে বন্দুক দেখে স্পটে তাকে চুরি করলো, হানা করলো, তো এরকম তারা সাধারণ মানুষের আর কি ফায়দা আছে এখানে বেঁচে থাকার মতন?
মানে নজরদারি বাড়ানো দরকার আছে।
নজরদারি পাওয়া যায়, এখানে লাইটের প্রয়োজন পড়ছে, এত অন্ধকার, হ্যাঁ এখানে কাউকে দেখতেই পাওয়া যায় না।
কি এটা প্ল্যান করে করা হয়েছে মনে হচ্ছে?
মনে হচ্ছে তো প্ল্যান করে।
আগে থেকে কি রেকি করে এরকম করা হয়েছে বলে মনে হয়?
দেখুন, প্ল্যান বলতে এই কারণেই বোঝা যাচ্ছে, যেহেতু চারটে ব্যাগ ছিল কাকার কাছে, একটা আনাজের ব্যাগ ছিল, একটা দোকানের চাবির ব্যাগ ছিল, হ্যাঁ আরো একটা ব্যাগ ছিল, আর মেডেলের একটা ব্যাগ ছিল। ওই চারটে ব্যাগ থেকে মধ্যে ওই মেডেলের ব্যাগটা নিয়ে চলে গেল। কারণটা কি? তার মানে এইটাই বোঝা যাচ্ছে যে ওখান থেকে প্ল্যানিং কিছু একটা ব্যাপার আছে।
মানে মেডেল মানে কি সোনা ছিল ওর মধ্যে।
হ্যাঁ,
এখন কি চাইছো তোমরা?
কাকার যেগুলো লোকসান হয়েছে সেগুলো উদ্ধার চাইছি আমরা, যেগুলো যেন ফেরত পাওয়ার চেষ্টা হয়েছে।
তোমার নাম?
তা সেই মানুষটা তো পুরো বেকার হয়ে যাবে না।
কাকার নাম কি?
কাকার নাম হচ্ছে শেখ হেলাল উদ্দিন মল্লিক, শেখ হেলাল উদ্দিন, ডানকুনি খেলার মাঠের ওখানে।
ওনার দোকানটা কোথায় আর কোথায় যাচ্ছিলেন?
বাড়ি যাচ্ছিল, খানপুর দোকানতলা, এই দরগাতলা, মাঝের পাড়া।
কোথায় বাড়ি? আপনার নাম?
আমার নাম শেখ আলামিন।
তো যেমনটা দর্শক দেখলেন, আলামিন বাবু যিনি যেমনটা জানালেন আপনারা পুরোটাই শুনলেন। এবং যেটা মেন কথা হচ্ছে যে এই সন্ধ্যের ঠিক পরেই, রাত্রির শুরু ঠিক 9:30 থেকে 9:45 এরম একটা ঘটনা এই ঘরামিপাড়া বা গরলগাছা এলাকায় কিন্তু একটা ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। যে যদি সন্ধেবেলায় এরকম হয় বা রাত্রি শুরু হতেই যদি এরকম হয়, তাহলে আগামী দিনে তো আরো হবে। সেই দায়িত্ব বা সেই প্রবলেমে মানুষ পড়লে তার সুরক্ষা কি হবে?
চোরগুলি কোথা ছিল জানে না, ওরা এইখানে নেমেছিল, গাড়ি এইদিকে ছিল, এরা এইদিকে গেছে।
বলবো, এই কালকে রাতে কি ঘটনাটা কি হয়েছিল?
কাল ঘটনা হয়েছিল, ভাই তো বিয়ে কাজ কারিগরি করে, লোকের বিয়ে বাড়ি হয়তো কাজ ছিল, তো বিয়ে বাড়ি কাজ করতে করতে কাজ তো দোকানে রাখার মতো পয়সা নেই, কিছু সময় এসে বাড়িতেও করে, যেন বিয়ের বাড়ি কাজ তাকে তো টাইমে দিতে হবে। তো সেই হিসেবে দোকান বলে এরকম 9:30 9:45 আশপাশ আমি তো ছিলাম না। খুব দুঃখজনক ব্যাপার, এরম তো পাড়ার মধ্যে যে এরম বাড়ির আশপাশের মধ্যে যে এই জিনিসটা হবে বলে তো আমরা কোনোদিন আশা করিনি।
কি হলো?
প্রায় প্রায় যাতাশোনা করে। ও আসছিল গাড়ি নিয়ে, চারটে ব্যাগ, চারটে ব্যাগের মধ্যে যে ব্যাগটার মধ্যে যে ব্যাগটা সোনা সে কিন্তু সেইটাই তুলেছে, আমার ভাইটা বলেছে। তারপরে এবারে ওটা আসলি কি নকল জানে না, একজন পিছন দিয়ে প্রথম একটা মোটা করে একটু বললো হাইট করে, যেটা থানায় আর কি বায়ান দিল, থানায় বানাই দেওয়ার সঙ্গে সঙ্গে বলছে একটু মোটা করে, একটু আমার ভাইয়ের থেকে হাইট বেশি, উনি রাস্তায় গিয়ে দাঁড়ালো। দাঁড়াবার পরে আমার ভাই গাড়িটা স্লো করেছে, স্লো করার পর থেকে তখন সাইড থেকে আরও তিনজন বেরিয়ে পড়েছে, পিছন দিয়ে এসে একজন পিস্তল ধরেছে। পিস্তল ধরার পরে তখন আমার ভাইকে মোটে, আমার ভাই কিন্তু ব্যাগ কিনতে থেকে ছাড়তে যায়নি, ব্যাগ অবশ্য এখন ছেঁড়া পড়ে আছে, ব্যাগ ধরে যখন টানাটানি করছিল বেশ কিছুক্ষণ ধরে, আমার 4-5 মিনিট অনেকক্ষণ ধরেই আমার ভাই টানা হিসা করেছে, যেটা ও বলছে যে মিনিট দশেক হবে, কিন্তু এখানে পাশের লোকেরাও কিছু শুনেছে যে গো গো হাজ হচ্ছে, এরা জানে যে সাইকেলে করে অনেক ছেলে ইয়ং ছেলেরা যায়, আর কি মারতে মারতে যায়, সেই হিসেবে এরা কোনো গুরুত্বপূর্ণ দিইনি। তারপরে কিছুক্ষণ পরে অনেকক্ষণ হওয়ার পরে তখন কিছুক্ষণ পরে ক্লাব থেকে একদল ছেলে বেরিয়ে বলে, তখন ওরা কী করে, এরা পিছু পিছু দৌড়োয়, দৌড়বার তখন তো গাড়ি পাস হয়ে গেছে, তখন ওরা কি করে, আমার ভাইকে সবাই চেনে, ওরা তখন কি করেছিল গাড়িটাকে নিয়ে গিয়ে ওরা ওই জায়গায় রেখে দিয়েছিল। তারপরে আমার ভাইকে নিয়ে আমাদের পাড়ারই আরও দুটো ব্যক্তি ছিল, সে তখন তারা ওই দিক থেকে আসছিল গড়গাছা থেকে, তার মানে ওদের সঙ্গে পাস হয়েছে আপনার ওই নীতিশ যে ক্লাবের মন্দিরটা রয়েছে ওইখান থেকে ওদের সঙ্গে পাস হয়েছে, এরা মিষ্টি খেতে যাচ্ছিলো, তো যেতে পাস হতে ওদের সঙ্গে দেখা হয়েছে, বলছে বেটা চলে যাচ্ছে। তার মধ্যেই আমার ভাই যখন যাচ্ছে ওরা সে দৌড়েছে, থাকার পরে তখন ওরা কি করেছে, ওরা ডাইরেক্ট ফোন আমাদের না করেও আমার ভাইকে থানায় নিয়ে চলে যায়। থানায় নিয়ে গিয়ে যখন এপার করতে ওখানে কেস লেগে তারপরেই বর্তমানে আমাদের ফোন করে। তখন হ্যাঁ, অভিযোগ করেছি।
না, আপনারা থানায় অভিযোগ করেছেন?
তখন আমরা ওরা থানায় আমাদেরকে আর বাড়িতে ফোন করিনি, ওরা সিধে থানায় চলে গেছে। ওই আমাদের পাড়ার দুটো ছেলে ছিল, উনি থানায় নিয়ে যাওয়ার পরে ওরা বাড়িতে চলে যায়, থানায় নিয়ে চলে যায়। থানায় নিয়ে যাওয়ার পরে আমাদের যখন ফোন করলো, আমরা সব পাড়া থেকে গেলাম, থানায় গেলাম। থানায় যাওয়ার পরে যেতে ওদের সব কথাবার্তা সব ভেতরে ওদের সব লিখছিল বায়ান, আমরা বাইরে দাঁড়িয়েছিলাম।
যারা এটা করলো তারা কজন ছিল?
ওরা চারজন ছিল।
তারা কি মুখ ঢাকা দিয়েছিল?
না,
চিনতে পারা গেছে তাদেরকে?
চারজন পাঁচজন ছিল। আর চিনতে পারিনি ভাই, ও বুঝতে পারিনি, ও তো হাঁটা খেয়ে গেছে, কর্তি তো মাথায় মেরেছে, মাথায় ফুলে গেছে, পিঠে মারধর করেছে, হাতগুলো তো মারধর করেছে, হাতে তো ব্যাগ ছাড়তে চায়নি, অনেকক্ষণ ধরেই হোঁজাহুঁজি করেছে। তারপরে যখন ওরা বাঁকের পরে গাড়ি নিয়ে যখন উঠে পড়েছে, তখন এদিক থেকে এরা বেরিয়ে পড়েছে, তখন এরা দৌড়েছে, তখন তো বেরিয়ে চলে গেছে। এতটুকুনি দাদা।
কি কি খোয়া গেছে?
কী করছেন?
ওটা কি কত গ্রাম শোনা গেছে মোট?
এবারে কত আলিমিনি তো সেটা তো এখন বলা যাবে না, যে কাজের যে অর্ডার ছিল সেই হিসেবে ও তো অনুভব বলছে যেগুলি ওখানে তো রাখার পজিশন নেই, 240 গ্রাম 50 গ্রামের আশপাশ মেডেল কাজের অর্ডার ছিল।
এফআইআর কতটা লেখা হয়েছে?
এপারে মনে হচ্ছে ওইরকমই লেখা হয়েছে, যেটা 240-50 গ্রাম।
240 গ্রাম।
এবারে এখন
আনুমানিক মূল্য কত আজকের বাজারে?
আজ বাজারে আলু মুজোর বাজার হচ্ছে মোটামুটি যেদিন 1 লাখ টাকা ভরি হয় মোটামুটি ধরুন না 25-এর আশপাশ,
25 লাখের কাছাকাছি।
এখন কি চাইছেন?
এখন চাইছি, এখন তো কাস্টমারকে তো শোনা দিতে হবে, আমরা তো করে মজুরি নিয়ে খাই, বিয়ে বাড়ির অর্ডার তার সঙ্গে থেকে আমি যেদিন আমার যেদিন সহযোগিতা করে, যেদিন আপনারা যেদিন উদ্ধার করেন কিছুটা বা স্যারেদের পুলিশের কাছে আবেদন, এইটাই যার কারণেই তো থানার সাহায্য নিয়েছি বা আপনারাও এসেছেন, এইটাই হচ্ছে সহযোগিতা।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে শেখ গিয়াসউদ্দিন।
যিনি সোনা নিয়ে যাচ্ছিলেন তার কি নাম?
ওনার নাম হচ্ছে শেখ হেলাল উদ্দিন।
আপনি কে হন ওনার?
আমি ওনার বড় দাদা।
ঠিক আছে।
বাড়িটা কোথায় বললেন?
খানপুর মাঝের পাড়া।
আর কোথা থেকে কোথায় যাচ্ছিল?
ডানকুনি।
ডানকুনির দোকান।
ডানকুনি দোকান, ডানকুনি।
কি নাম দোকানের?
দোকানের নামটা ও শ্বশুরের দোকান তো এমনি ও তো কারিগরিগিরি করে, ওখানে তো নামের কোনো প্রশ্ন হয় না। শ্বশুরের দোকান ছিল।
প্রত্যেক দিনই কি এই সময় ফেরেন?
হ্যাঁ, ওখানে লেটে ফেরবে, কালকে আগু পিছু, কালকে সকাল করেই ফিরেছে।
আপনাদের কি কারোর উপর সন্দেহ আছে?
সন্দেহ বলতে তো কি করে সন্দেহটা বলবো, আমরা তো ভাইয়ের কাছে যাই না, সবাই তো যার নিয়ে দাদা ব্যস্ত। কালকে যখন দুর্ঘটনা হয়েছে, এবার ভাইকে এখন থানা জিজ্ঞেস করছে, এবার ভাই এবার কে ওনার কাছে ওটা বসা কে যায় সেটা নিয়ে তখন ভাই বলতে পারবে, ভাই তো এখন থানায় তো লিখছে।
ঠিক আছে। বাড়ির সামনেই কালকে রাত্রিরে একটা ছিনতাই হয়েছে, তো আপনাদের বাড়িতে একদম লাগোয়া, কিছু শুনতে পেয়েছেন?
না, আমরা শুনতে পাইনি। আর আমরা মোটামুটি ওই 9:30 9টার মধ্যে শুয়ে পড়ি।
না, 9:30 নাগাদই হয়েছে।
9:30 নাগাদ হয়েছে।
না না,
9:30,
9:30 নাগাদের মধ্যে।
9:30 থেকে 9:45 নাগাদ হয়েছে।
9টা 9:30টার মধ্যে শুয়ে পড়ি, এবার শুনতে পাইনি আমরা।
এই বাড়িতে কেউ থাকে না? মানে ভিতর বাড়িতে থাকেন? আচ্ছা আচ্ছা, এই বাড়িতে কেউ থাকে না, তাই তো? আচ্ছা।